আমরা যে কুরবানি করছি, এই কুরবানি মূলত ইব্রাহিম এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম কেন্দ্রিক স্মৃতিচারণ। ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ আমরা ফলো করছি, আমরা যে কুরবানি করছি। দেখুন সূরা সফফাতের 102 থেকে নিয়ে 11 নম্বর আয়াতে মোটামুটি ইতিহাসটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম 102 এর আরো দুই আয়াত আগে 99 নম্বর আয়াত থেকে মূলত ইতিহাসটা শুরু হয়েছে, মানে সন্তান চাওয়ার বিষয়টা থেকে নিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। তাফসীরে ইবনে কাসিরে উল্লেখ রয়েছে যে তখন ইব্রাহিম আলাইহিস সালামের বয়স 86 বছর। 86 বছরের বৃদ্ধ বাবা, কোনো সন্তান নেই, তিনি আল্লাহর কাছে প্রার্থনা করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে সালেহ সন্তান দাও, সৎ সন্তান দাও, একটা নেক সন্তান দান করো। তো আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যে এমন একটা সন্তানের সংবাদ দিলেন যা হালিম, ধৈর্যশীল, ধৈর্যের ইতিহাস রচিত হবে এইরকম একটা সন্তান আল্লাহ দিলেন, যে ধৈর্যের ইতিহাস তার মাধ্যমে জাতি জানতে পারবে, পৃথিবীর মানুষ বুঝতে পারবে। ফালাম্মা বালাগা মাহু সাআয়া, যখন বালেক বয়সে উপনীত হতে যাচ্ছে, তো বালেক বয়সে উপনীত হতে যাচ্ছে 13, 14, 15 বা কাছাকাছি এইরকম বয়স, তখন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলছেন, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখছি যে আন্নী আযবাহুকা, যে তোমাকে জবেহ করছি, কুরবানি করছি। ফানজুর মাযা তারা, এ বিষয়ে তোমার মতামত কি? নবী রাসূলগণের স্বপ্ন ওহির সমতুল্য, ওহি সদৃশ। যেহেতু নবীর ঘরে তার জন্ম, বিধায় তিনি এটা বুঝেন। সবার উপস্থিতি, বাচ্চাদের কিছু স্বভাব, যে ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী, তার সন্তান হচ্ছেন ইসমাইল আলাইহিস সালাম, এবং তিনিও পরবর্তীতে নবী, বিধায় তিনি বুঝেন তার মাপার এই যোগ্যতা আছে যে আব্বা স্বপ্নে দেখেছেন আমাকে জবে করছেন, মানে এটা কি হতে পারে এটা উনি বুঝেন। যখন বললেন আমি স্বপ্নে দেখছি আমি তোমাকে জবে করছি, এ বিষয়ে তোমার মতামত কি? তখন সন্তান বলছেন, ইয়া আবা তিফআল, হে আব্বা, হে আমার বাবা, তিফআল, আপনি তাই করুন, আপনি সেটাই করুন, মা তুমার, যা আপনি আদিষ্ট হয়েছেন। মানে এই স্বপ্নটা যে আল্লাহর নির্দেশ, এটা যে ওহী প্রত্যাদেশ, না হলে কেন বললেন যে আবাতিফাল মা তুমার, আপনি যা স্বপ্নে দেখেছেন সেটা করুন, এটা বললেন না, বললেন এ আবাতিফাল মা তুমার, আপনি যা দেখেছেন আপনি তাই করুন, মা তুমার, যা আপনাকে নির্দেশ দেওয়া হয়েছে, যে নির্দেশটা আপনি পেয়েছেন আপনি সেটাই বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, সবুরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। তাহলে দেখুন, ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, সন্তান চাইলেন যে আল্লাহ তুমি আমাকে সলেহ সন্তান দান করো, আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিলেন বিগুলামিন হালিম, ধৈর্যশীল সন্তান। কেমন ধৈর্যশীল সন্তান? তাকে জবে 13-14 বছর বয়স, মানে মৃত্যু বুঝে, জবে কি জিনিস তার জ্ঞান আছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন তারা দুইজনই আত্মসমর্পণ করলেন, দ্বিবচনের শব্দ ব্যবহার করেছেন যে দুইজনই আত্মসমর্পণ করলেন, দুইজন বলতে পিতা এবং পুত্র। আল্লাহ রাব্বুল আলামিন বাবাকে স্বপ্নে দেখালেন, তো বাবা যদি রাজি না হতেন তাহলে তো সন্তানের কাছে প্রস্তাব দিতে যেতেন না। যে 86 বছর বয়সে আল্লাহর কাছে চেয়ে চেয়ে একটা সন্তান পেয়েছি, এই সন্তানকে আবার কুরবানি করতে হবে, এটা কি বিধান হতে পারে? যদি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর এই বিধান মেনে না নিতেন তাহলে এই প্রস্তাব দিতেন না। মানে প্রস্তাব দিলেন মানে উনি বিধান মেনে নিয়েছেন। ঠিক ইসমাইল আলাইহিস সালামও মেনে নিলেন। ওই কথাই আল্লাহ বলছেন যে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন তারা উভয়ে সম্মত হলেন আত্মসমর্পণে, জবেহ করার জন্য আত্মসমর্পণ করার পরে, একমত হওয়ার পরে উপর করে যখন ফেলে দিলেন, জবেহ করার জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছেন। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, তখন আল্লাহ ডাক দিলেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করেছ। ইন্না কাযালিকা নাজ্জিল মুহসিনিন, এইভাবে আমি মুহসিন ব্যক্তিদেরকে পুরস্কৃত করে থাকি, সম্মানিত করে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, এটা হচ্ছে স্পষ্ট একটা পরীক্ষা। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা হাদিয়ে দিলেন মহান কুরবানি। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, আর এই সিলসিলা, এই কুরবানির মানে ইসমাইলের পরিবর্তে একটা পশু বিযিবহিন আযীম বলা হয়েছে, মহান কুরবানি হাদিয়ে দিলেন আল্লাহ। আর এই ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, আর এই সিলসিলা, এই ধারাবাহিকতা পরবর্তীদের জন্য রেখে দিলেন, আখেরিনদের জন্য রেখে দিলেন, যে কিয়ামত পর্যন্ত এই অনুসরণটা চলতে থাকবে, রেখে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের উপরে শান্তি অবতীর্ণ হোক।